হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, সাথে আছি আমি ইভা। এই সেটটা হচ্ছে লং সীতা, যারা হিজাবিয়ান আপুরা আছেন তাদের জন্য খুব সুন্দরভাবে হয়ে যাবে। এটা যতটুকু লং আছে ততটুকু লংয়েই হয়ে যাবে, টার্সেলের প্রয়োজন হবে না। আর সাথে তো টার্সেল থাকছেই। এটা সিলভারের উপরে 5 বছরের কালার গ্যারান্টি থাকছে। ইনশাল্লাহ আপনারা আরও বেশি দিন পরতে পারবেন। প্রত্যেকটা স্টোন জারকান স্টোন দেওয়া, গোল্ডের উপরে যে আমরা স্টোনগুলো পরি না, সেই স্টোনগুলো এখানে ইউজ আছে। হ্যাঁ, আংটিতে যে স্টোনগুলো পরি আপুরে, সেগুলোই এখানে আমরা ইউজ করেছি। এবং যারা একটু সিলভার লাভার তাদের জন্য তো এটা খুবই পছন্দ হবে। যারা চান কিনা যে আমি এমন একটা কিছু পরবো যেটা দেখতে খুব সিম্পল, সবার থেকে আলাদা এবং খুব মানে দামি কিছু একটা লাগবে, সেক্ষেত্রে কিন্তু এটা সুন্দর হবে। এটা একটা দামিভাবে এই জন্য এসেছে, এটা স্টোনগুলোর জন্য। এই যে পাথরগুলো যে ইউজ করছি এগুলো একটু রাজকীয় ভাব চলে আসছে। সো পাথরগুলো দেওয়াতে এই সেটটার লুকই চেঞ্জ হয়েছে। তো যারা হালকার উপরে একটু গর্জিয়াস বা অন্যরকম কিছু পরতে চান তারা কিন্তু এই সেটটা দেখতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর হবে। সো এটা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন Shoneek's RE তে অথবা আমাদের WhatsApp-এ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।